সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদের পরিচয় করিয়ে দেব কক্সবাজারের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের সাথে। এখানে আপনি পাবেন অসংখ্য রঙিন মাছ, আকর্ষণীয় জলজ প্রাণী এবং সমুদ্র জীবনের এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। চলুন শুরু করি। কক্সবাজারের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড একটি আধুনিক মৎস্য প্রদর্শনী কেন্দ্র, যেখানে আপনি বিশ্বের নানা প্রজাতির মাছ এবং জলজ প্রাণী দেখতে পাবেন। এটি কক্সবাজারের অন্যতম জনপ্রিয় দর্শনীয় স্থান, যা প্রতিদিনই হাজারো পর্যটককে আকৃষ্ট করে। এখানে প্রায় একশোটিরও বেশি মাছের প্রজাতি প্রদর্শিত হয়। দেখতে পাবেন বিভিন্ন প্রকারের রঙিন মাছ, যেমন গ্লোফিশ, অ্যাঙ্গেল ফিশ এবং কিছু বিরল প্রজাতির মাছও। এছাড়াও রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে রয়েছে বিশেষ কিছু আকর্ষণ, যেমন হাঙ্গর, কচ্ছপ এবং নানা প্রজাতির সাগর মৎস্য। এখানে এমন কিছু মাছ রয়েছে যা আপনি অন্য কোথাও খুব সহজে দেখতে পাবেন না। এটি শুধু একটি প্রদর্শনী কেন্দ্র নয়, বরং একটি শিক্ষামূলক স্থানও। এখানে আসলে শিশু ও প্রাপ্তবয়স্করা সবাই সামুদ্রিক জীবজগতের সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে পারবেন। এখানে আসলে আপনি সময় কাটাতে পারবেন একেবারে শান্তিপূর্ণ পরিবেশে। এখানকার সুশৃঙ্খল পরিবেশ এবং আধুনিক আয়োজন নিশ্চিতভাবেই আপনাকে মুগ্ধ করবে। এরপর আমরা ভিতরে প্রবেশ করি এবং ভিড় এড়িয়ে যাওয়ার জন্য আমরা টিকিট সংগ্রহ করি বাইরে থেকে। আপনারা চাইলে অনলাইন থেকেও টিকিট ক্রয় করতে পারবেন। প্রতিটি টিকিটের মূল্য হচ্ছে মাত্র তিনশো টাকা করে। কক্সবাজারের বিভিন্ন জায়গায় এই টিকিট বিক্রি হয়। আর কক্সবাজারের ডলফিন মোড় থেকে পঞ্চাশ থেকে ষাট টাকায় ইজি বাইক ভাড়া করে চলে আসতে পারবেন খুব সহজেই এই জায়গাটিতে। ছুটির দিনে কিছুটা ভিড় লক্ষ্য করা গেলেও সপ্তাহের অন্যান্য দিনে ভিড় তেমনটা চোখে পড়ে না।
Radiant fish ওয়ার্ল্ডের যে বিল্ডিংটা রয়েছে এটা মোট তিনটি তলা। প্রথম তলায় এখন আমরা আছি একদম গ্রাউন্ড ফ্লোরে, যেখানে রয়েছে বেশিরভাগ যে অ্যাকুয়ারিয়ামগুলো বড় ছোট সব ধরনের। মূলত এই অ্যাকুয়ারিয়ামের এইটটি থেকে নাইনটি পার্সেন্টই কিন্তু যে আকর্ষণীয় পার্টটা রয়েছে তার কিন্তু এইটটি থেকে নাইনটি পার্সেন্টটাই হচ্ছে এই গ্রাউন্ড ফ্লোরে। আমাদের মধ্যে আমরা যারা মাছ চিনি না বা মাছের প্রজাতি নিয়ে কোনো ধারণা নেই, তারা কিন্তু খুব সহজেই এখান থেকে ধারণা নিতে পারি। অ্যাকুয়ারিয়ামের পাশেই ছোট ছোট নেম প্লেট রয়েছে, যেখানে মাছের নাম, প্রজাতি, বৈজ্ঞানিক নাম এবং মাছের জীবনচক্র নিয়ে যে রিলেটেড ইনফরমেশনগুলো থাকে সেইগুলো দেওয়া রয়েছে। এখানে ছোট ছোট মাছ থেকে শুরু করে সমুদ্রের সবচেয়ে বড় যে মাছটি রয়েছে বা সামুদ্রিক প্রাণী রয়েছে সেগুলোও কিন্তু রয়েছে এই অ্যাকুয়ারিয়ামে। বলা বাহুল্য, এই অ্যাকুয়ারিয়ামটি কিন্তু দেশের বিগেস্ট অ্যাকুয়ারিয়াম। এখন আমরা যেটি দেখতে পাচ্ছি এটা কিন্তু এই অ্যাকুয়ারিয়ামের সবচেয়ে বড় আকর্ষণ বা বিগেস্ট অ্যাকুয়ারিয়াম, যেখানে একদম হাঙ্গর থেকে শুরু করে বড় বড় যে জলজ প্রাণী রয়েছে সেগুলো কিন্তু রয়েছে।
এইখানটাতে আসলে আসলে কিন্তু বোঝার কোনো উপায় নেই যে আসলে এটা কিন্তু কোনো একটা প্রদর্শনী কেন্দ্র বা অ্যাকুয়ারিয়াম প্রদর্শনী কেন্দ্র বা সত্যিকারের একটি সমুদ্র বা সমুদ্রের তলদেশ। কিছু সময়ের জন্য হলেও কিন্তু এই জায়গাটাতে আসলে আসলেই ভুলে যেতে বাধ্য হবেন যে আপনি সমুদ্রের তলদেশে আছেন কি না একটি প্রদর্শনীতে আছেন। আপনার মাথার উপর দিয়ে এরকম বড় বড় জলজ প্রাণী যখন যাবে তখন সত্যিই আপনার ফিল হবে যে আপনি সমুদ্রের তলদেশে রয়েছেন। আর এই অ্যাকুয়ারিয়ামের দ্বিতীয় তলায় রয়েছে আরও কিছু ছোট ছোট মাছের অ্যাকুয়ারিয়াম, সেটা আমরা একটু পরেই দেখব। স্টিল আমরা গ্রাউন্ড ফ্লোরেই রয়েছি, যেটা হচ্ছে মূল আকর্ষণ বা সবচেয়ে বড় যেটি। আর এর তৃতীয় তলায় কিন্তু রয়েছে বাচ্চাদের খেলার জন্য কিছু খেলনা, ইলেকট্রিক কার এই জাতীয় আরও কিছু রয়েছে এবং শপিং করার সুযোগ রয়েছে তৃতীয় তলাতে। আর দ্বিতীয় তলাতে ছোট ছোট কিছু অ্যাকুয়ারিয়াম এবং পার্ল যেগুলো রয়েছে পার্লের অর্নামেন্টস নিতে পারবেন এখানটা এখানটা থেকে। আমরা স্টিল গ্রাউন্ড ফ্লোরে আছি, যে মেইন আকর্ষণ বড় অ্যাকুয়ারিয়াম সেটা দেখতেছি এখনও। এই অ্যাকুয়ারিয়ামটি যতই দেখবেন ততই কিন্তু আসলে মুগ্ধ হয়ে যাবেন, আর আপনি পুরোপুরি ফিল করবেন যে আপনি একদম সমুদ্রের তলদেশে রয়েছেন।
এত কাছ থেকে সামুদ্রিক জলজ প্রাণী দেখাটা আসলেই অন্যরকম একটি অভিজ্ঞতার সাক্ষী হয়ে থাকবে। আমি কিন্তু দ্বিতীয় তলার চলে আসলাম। এখন এই যে রঙিন মাছগুলো দেখছি, আর এটা দেখেই আমরা এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।